দুই নম্বর, দাওয়াতি কাজ করতে হলে দুই নম্বর শর্ত আপনাদের বলি, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন ওই বিধানের আলোকে দাওয়াতি কাজ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াত। রাসূলকে লক্ষ্য করে বলছেন, হে রাসূল, আপনি পৌঁছিয়ে দিন, বাল্লিগ, আপনি পৌঁছিয়ে দিন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা নাজিল হয়েছে ইলাইকা আপনার প্রতি, মির রব্বিক আপনার প্রভুর পক্ষ থেকে। কোনটা পৌঁছে দিতে হবে? যেটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে সেইটা পৌঁছে দিতে হবে। বাংলাদেশে যে দাওয়াতটা চলছে, একদিকে হলো জাহেলি দাওয়াত, আরেকদিকে হলো শিরিক বেদাতপূর্ণ দাওয়াত। এই দুইটা দাওয়াত থাকার কারণে নির্ভেজাল তাওহীদের দাওয়াত মার খাচ্ছে। আপনার দরকার, আপনি এখানে সাধারণ জনতা হিসাবে বসে থাকবেন না। আপনি মন মানসিকতা নিন, আমি একজন দায়ী, আমি একজন কর্মী, আমি একজন দায়িত্বশীল, আমি এলাকায় যাব, এই দাওয়াতটা আমি পৌঁছে দেব। যে দাওয়াতটা আমি দেব সেই দাওয়াতটা হবে নির্ভেজাল দাওয়াত, তাওহীদের দাওয়াত দিব এক, তারপরে সালাতের দাওয়াত। দুই নম্বর দাওয়াতের শর্ত হলো যেটা আল্লাহ প্রদত্ত দাওয়াত সেটা দেব, অর্থাৎ পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে দাওয়াত পেশ করতে হবে। দুঃখের বিষয় হলো আমাদের মধ্যে এই চেতনাটা নেই। কিসের দাওয়াত দেবে জানেন? প্রথম দাওয়াত দিবে এই যে আল্লাহর রাস্তায় এক টাকা দান করলে উনপঞ্চাশ কোটি নেকি হয়। যে না, ওটা ভুল। উনপঞ্চাশ কোটির দলিল ঠিক নয়। ইবনু মাজা আটানব্বই পৃষ্ঠায় আসছে, এক হাদিসে আসছে, কেউ যুদ্ধে না গিয়ে দান করলো এক টাকা, তার সাতশো নেকি হবে। আর কেউ যুদ্ধে অংশগ্রহণ করলো এবং দান করলো, তার সাত হাজার নেকি হবে। দুইটা হাদিস। কয়টা হাদিস? এই সাত আর ওই সাত দুইটাকে গুণ করে দ্বিগুণ করে করেছে কত? উনপঞ্চাশ কোটি। প্রথমত হাদিসটা মাজহুল, অগ্রহণযোগ্য, জয়ীফের চেয়েও পচা, জয়ীফের চেয়েও কি পচা। দুই নম্বর, এই হাদিসটা হলো জিহাদের মাঠের, এটা আপনি টঙ্গীর মাঠে নিয়ে গেলেন কেন? তিন নম্বর, এই হাদিসটার মধ্যে আসছে দুই হাদিসে দুইটা ফজিলত, একটা সাত হাজার আর একটা সাত ও। দুই হাদিস এক জায়গা করে গুণ করার সাহস, গুণ করার অধিকার আপনাকে কে দিল? এটা একটা পুরো ভুয়া একটা দর্শন। এক টাকা দান করলে উনপঞ্চাশ কোটি নেকি হয়, আর এক টাকা দান করলে নব্বই বছরে পাপ ক্ষমা হয়ে যায়। একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে, দেখেন দাওয়াত বুঝাচ্ছি, বর্তমান দাওয়াত, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে পঞ্চাশ বছরে পাপ ক্ষমা হয়ে যায়। আপনারা সুবহানাল্লাহ বললেন নাকি? এক বলা হচ্ছে যদি ওই ব্যক্তির পঞ্চাশ বছরে পাপ না থাকে তাহলে পিতামাতার পঞ্চাশ বছরে পাপ মাফ হয়ে যাবে। প্রশ্ন করা হলো যদি পিতা মাতারও পঞ্চাশ বছরে পাপ না থাকে, তখন বলছে গোটা ইউগফারু আম্মাতুল মুসলিমিন, গোটা পৃথিবীর সমস্ত মুসলমানের পাপ মাফ হয়ে যাবে। একজন পড়লো লা ইলাহা ইল্লাল্লাহ আর পাপ মাফ হলো সকল মুসলিমের। ডাহা মিথ্যা কথা। এটাই যদি দাওয়াত হয় যে না ফজিলত আছে, দেখবেন আপনি ফজিলত, সহি ফজিলত আপনিও বলেন, কোনো আপত্তি নেই, সহি ফজিলত নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি আরাফার দিনে একটা সিয়াম পালন করবে, সিয়াম ইয়াউমি আরাফা আহতাসিবু আল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বাদাহু, একটা সিয়াম যদি কোনো ব্যক্তি করে তাহলে আল্লাহ রাসূল বলছেন আমি আশা করছি আল্লাহর কাছে এক বছর পূর্বের এক বছর পরের যাবতীয় পাপকে আল্লাহ ক্ষমা করে দিবে। এটা বলেন, এটা বলবে না। এই আশুরা সিয়াম আজকে গেল, গতকালকে গিয়েছে, দুইটা সিয়াম। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি তিনশো সাতষট্টি পৃষ্ঠা হাদিস সহিহ মুসলিমের দুইটা কথা একই হাদিসে আসছে, আশুরা সিয়াম যদি কোনো ব্যক্তি করে দুইটা করে, বিগত এক বছরে সব পাপ ক্ষমা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন এটা? এই ফজিলত বলুন। ও ফজিলত বলবে না, ফজিলত যেখানে সহিহ হাদিস আছে সেখানে উল্টাটা করবে। প্রমাণ নেবেন? মসজিদে গিয়েই বসে পড়বে, মসজিদে গিয়েই বসে পড়বে, অথচ দুই রাকাত সালাত আদায় করার নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ বুখারী চারশো চল্লিশ নম্বর হাদিস আর তিরমিজি দ্বিতীয় খণ্ডের দুইশো নয় পৃষ্ঠার হাদিস। বিলালকে জিজ্ঞেস করলেন ফজিলত, বিলাল কি ব্যাপার? মাদা খালতুল জান্নাত কত্তু ইল্লা সামিতু খাসখাসাতাক, যখনই আমি জান্নাতে প্রবেশ করি তখনই আমি তোমার পায়ের শব্দ শুনি, ঘটনা কি? তিনি বললেন যখন আমি আজান দেই বা ওযু করি যখন, তখন আমি দুই রাকাত সালাত আদায় করি। আল্লাহ রাসূল বললেন এই দুই রাকাত সালাতই তোমাকে আমার সামনে দিয়ে হাঁটার সুযোগ করে দিয়েছেন। এটা সহিহ ফজিলত না? এটা বলা যায় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ক্বালা রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়াজাবাত লাহুল জান্নাহ। যে ব্যক্তি রাতে হোক, দিনে হোক, সকালে হোক, দুপুরে হোক, একটায় হোক, পাঁচটা হোক, যে কোনো সময় যে ব্যক্তি বলবে এই কথাটি, নিয়মিত আমল করবে, রাজিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, বাক্যটি বললে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সহিহ ফজিলত নাই। যে ব্যক্তি ওযু করলো, ওযুর পরে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই কথা যে ব্যক্তি বলবে, সুন্দরভাবে ওযু করে যে ব্যক্তি কথাটি বলবে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, যে কোনো দরজা জান্নাতে প্রবেশ করতে পারবে। ফজিলত চোখে পড়ে না? সহিহগুলো বলেন, কোনটা বলবে? যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত কাজা করবে, আবার যদি পড়েও নাই ওয়াক্তে চলে যাওয়ার পরে, তবুও তাকে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। কেন? এখানেও ফজিলত জড়িত আছে। চোদ্দশো সাতানব্বই নম্বর হাদিস সহিহ মুসলিমের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা কোনো পাপের কাজই নয় যদি সালাত পড়ে নাই। দেখেন আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি মান্নাসিয়া আও নামা, ঘুমিয়ে গেছে, ভুলে গেছে, ফালিয়ুসাল্লিহা ইযা যাকারা ফাইন্নাহা কাফফারাতুহা। আল্লাহ রাসূল বলছেন, যখনই কোনো ব্যক্তি ভুলে যাবে বা ঘুমিয়ে যাবে, সালাতটা কাজা হয়ে গেছে, আল্লাহ রাসূল বলেছেন পড়ে নেওয়াটাই কাফফারা তার জন্য। তাহলে এটা কোনো কাফফারা হলো? আমার দায়িত্ব আমি পালন করলাম। আল্লাহ কত বড় রহমান, তিনি বান্দার উপর রহম করেছে, সালাতটা পড়ে নিলেই তার কাফফারা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। অথচ মিথ্যা ভুয়া জাল বিধান তৈরি করে গোটা দেশে ছড়িয়ে দেওয়া হয়েছে। এক ওয়াক্ত সালাত কাজা করলে কত বছর? আশি হোক বা সমান দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। ফাজাইলে নামাজ বইয়ের উর্দু উনচল্লিশ পৃষ্ঠায় লেখা আছে এই কথাটি। আমি আশ্চর্য হয়েছি, বই লেখার পরেই বলছেন লাম আজিদুহু ইন্দি মিম্মা কুতুবুল হাদিস, হাদিসের গ্রন্থ সমূহে আমি এই হাদিস পাইনি। তা লিখলেন কেন? বাংলায় অনুবাদ করতে গিয়ে কিন্তু এই কথাটার উল্লেখ করেনি। এই জন্য বাংলাদেশে ধোকাই বলেছে। আগে যেটা বললাম না, ফাজাইলে জিকির একশো চারশো এক পৃষ্ঠার মধ্যে উল্লেখ করছেন ওই জায়গাতে যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে পঞ্চাশ বছরের পাপ ক্ষমা হওয়া যায়, পিতা মাতার পঞ্চাশ বছর পাপ ক্ষমা যায়, না থাকলে গোটা পৃথিবীর মুসলমানের পাপ ক্ষমা হয়ে যায়। না, আমি এখানে বলতে আসছিলাম দলিল থাকতে হবে আলা বাসিরা, জাগ্রত জ্ঞান দ্বারা, দলিল দ্বারা মানুষকে দাওয়াত দিতে হবে। দলিলটা সহি হতে হবে না জয়ীফ হতে হবে?
সহি হতে হবে দলিলটা। প্রথমত দলিল, দ্বিতীয়ত দলিলটাকে অবশ্যই সহি হতে হবে দাওয়াতি কাজের ক্ষেত্রে। আজকে এই সহি দাওয়াত যখন মাঠে নেমেছে, তখন আটরশি পর্যন্ত, চিটাগঙ্গের সেই বায়েজিদ বোস্তামী মাজার পর্যন্ত, শাহজালালের মাজার পর্যন্ত, সিলেটের সর্বত্র যখন সহি দাওয়াতের কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে চলছে, তখন বেদাতীরা এতটাই ক্ষিপ্ত হয়েছে যেন তারা চামচিকার মতো হয়ে গেছে সূর্য ওঠার কারণে। এই জন্য দাওয়াতি কাজ যত তীব্র হবে, দাওয়াতি কাজ যত তীব্র হবে, তখন বেদাতীরা বেশি ক্ষিপ্ত হবে। আপনারা এই ইতিহাস জানেন।